নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের কচুর শাকের রেসিপি শেয়ার করছি। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে যে কচুর শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। একবার এইভাবেই রান্নাটা করে দেখবেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াই আমি মাঝারি আছে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে রাখা আর প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখানো রুই মাছের মাথাগুলো দিয়ে দুদিক এরকম করে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমরা কড়াই থেকে তুলে নেব। আর কচুর শাকটা আমাদের ভালো করে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিতে হবে সাইডে। এবার কড়াই থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর তার সাথে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজ আর তেজপাতাটা দিয়ে 1 মিনিটের মতো আমরা ভেজে নেব। তারপরের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার এই তিনটেকেই আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই সময় আগে থেকেই আমাদের কচুর শাক পরিষ্কার করে ধুয়ে রেখে দিতে হবে আর জল ঝরিয়ে রাখতে হবে। আজকাল তো বাজারেই কচুর শাক কেটে বিক্রি করা হয়, তো আপনারা সহজেই বাজার থেকে কচুর শাক নিয়ে আসতে পারেন। এবার এর মধ্যে আমি প্রায় 2 মিনিট পর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর তার সাথে 1 চা চামচ ভর্তি ভর্তি এখানে জিরে গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দেবেন, যে যেরকম ঝাল ভালোবাসেন সেই অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন, বা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এই সব কিছুকেও ভালো করে মিশিয়ে নিলাম আর 1 মিনিটের মতো ভেজে নিলাম। তারপর এর মধ্যে কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো একদম কমানো আছে রান্না করে নিলাম। এবার 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রেখে তলা দিয়ে এইভাবে মশলা তুলে তুলে কচুর শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করার পর কচু শাকটা একটু কমে গেছে। এই সময় এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। ভেজে রাখা রুই মাছের মাথা যেটাকে এইভাবে একটু ভেঙে নিয়েছি সেটা দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার এই সব কিছুর সাথে কচু শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও মাঝারি আঁচেই এটা ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে।
3 মিনিট এটা মাঝারি আঁচে রান্না করে নিয়েছি। এবার ঢাকা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা জল উঠেছে। কচুর শাকে আর আলাদা করে আমাদের জল ব্যবহার করতে হয় না, নিজের জলেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা সরিয়ে রেখে এটাকে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব চিনি। এই কচুর শাক একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই এর মধ্যে প্রায় 1.5 চা চামচের মতো আমি চিনি দিয়েছি। তবে যারা বেশি পছন্দ করেন না তারা অল্প পরিমাণে দেবেন বা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমরা আর এটা ঢাকা দিয়ে রান্না করব না, তাহলে আরও বেশি জল উঠবে। এবার আমাদেরকে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটা মাঝে মাঝেই নাড়াচাড়া করতে করতে যে জলটা আছে সেটাকে টানিয়ে নিতে হবে। তো এইভাবেই মোটামুটি আমি আরও 8 মিনিটের মতো একবার আঁচ বাড়িয়ে একবার আঁচ কমিয়ে রান্না করে নিয়েছি। তারপর শেষের দিকে আরও 2 মিনিটের জন্য মাঝারি আঁচ রেখেই এটাকে এইভাবে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে সাইড দিয়ে তেল ছেড়ে দেবে আর একদম পারফেক্ট কচুর শাক আমাদের তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা কচুর শাকের থেকে একদম কমে গেছে। যখন কচুর শাকটা এরকম দেখতে হয়ে যাবে তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আজকের আমাদের এই সুস্বাদু কচুর শাক। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আজকের এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।